তৃতীয় প্রশ্ন হচ্ছে, এটা আমাদের পার্টির আভ্যন্তরীণ বিষয়, কিন্তু এখন যেহেতু মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক এসব নিয়ে চর্চা হয়, কালকে থেকে দেখছি এসব ভুলে গিয়ে এইগুলো নিয়ে চর্চা হচ্ছে, সেটা হচ্ছে তন্ময় ভট্টাচার্যের বিষয়। আপনারা জানেন, একটা নির্দিষ্ট অভিযোগ উত্থাপিত হয়। আমাদের পার্টির এই ব্যাপারে গঠনতান্ত্রিক প্রক্রিয়া আছে এবং আমরা এ ধরনের কোনো আর্থিক তছরূপ হোক, দুর্নীতি হোক, নৈতিকতার অধপতন হোক, বা তোমার গিয়ে রাজনৈতিক কোনো কর্মকাণ্ড যারা আমাদের পার্টির নিয়ম নীতি মতাদর্শ বিরোধী হোক, এই ব্যাপারে আমরা কোনো রকমের টলারেন্স দেখাই না। কিন্তু তার একটা প্রক্রিয়া আছে। এক্ষেত্রে যে নির্দিষ্ট অভিযোগ এসেছিল, সেজন্য আমরা তদন্ত প্রক্রিয়া করেছিলাম। সেটা আমাদের গঠনতন্ত্র অনুযায়ী ICC, internal complain committee আছে, সেটা নামে বুঝতে পারছেন ইন্টারনাল, যাতে দাঁড়িয়ে আভ্যন্তরীণ তদন্ত করে আমাদেরকে যে সত্যটা কি, অভিযোগের সারবত্তা কি, গুরুত্ব কি অপরাধের, যদি অপরাধ হয়ে থাকে, এবং সেক্ষেত্রে আমাদের কি ভূমিকা হওয়া উচিত সেটা নির্ধারণ করা হয়। সব ক্ষেত্রেই তাই হয়। এটা একটাই একদম আমাদের গঠনতন্ত্রে করে দেওয়া আছে এবং গোটা দেশের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে Communist Party, CPIM, Communist Party of India Marxist হচ্ছে এই দাবি করতে পারে যে আমরাই প্রথম আমাদের গঠনতন্ত্র সংশোধন করে গত পার্টি কংগ্রেসে এটাকে তার মধ্যে জায়গা দিয়েছি। বিশেষত মহিলা সংক্রান্ত কোনো অভিযোগ আসলে আমরা কীভাবে সেটাকে দেখব। আপনারা জানেন, আমি নিজে ঘোষণা করেছিলাম পার্টির রাজ্য সম্পাদক হিসেবে যে তদন্ত প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্য এটাও নিয়ম, এই ধরনের অভিযোগ আসলে তদন্ত চলাকালীন তাকে সাসপেন্ড করতে হয়। তদন্ত চলাকালীন, এটাকে ইংরেজিতে বলে, এটা অনেকেই দেখছি সাংবাদিকতা করেন, সোশ্যাল মিডিয়া করেন, আমাদের অনেক সমর্থক দরদি বন্ধুরা আছেন, তারা সবটা স্পষ্ট হয় না, হচ্ছে pending enquiry suspension. তার মানে যতক্ষণ তদন্ত চলবে ততক্ষণ সে সাসপেন্ডেড থাকবে। 46 দিনের মাথায় আইসিসিকে আমি ধন্যবাদ জানাবো, তারা রিপোর্ট আমাদের কাছে জমা দিয়েছে রাজ্য পার্টির কাছে। তার মানে তদন্ত প্রক্রিয়া শেষ হলো। তাহলে যেটা ছিল তদন্ত চলাকালীন সাসপেনশন, এটা করা হয় এই জন্যই যে তদন্ত প্রক্রিয়াকে যাতে কেউ প্রভাবিত না করে। এই জন্য আমরা যে কোনো মানে সরকারি নিয়ম আছে, দেশেরও আইন আছে নানা রকমের, এটা আমাদের পার্টির নিজস্ব, এবং এটাই হচ্ছে নৈতিক জায়গা, সেটা তাকে সাসপেন্ড করা হয়। তারপরে যেই মুহূর্তে রিপোর্ট চলে আসে, এটা হচ্ছে অটোমেটিক, যে তাহলে তদন্ত প্রক্রিয়ার জন্য যখন করা হয়েছিল সেটা শেষ হলো। এইবার তদন্ত কমিটি কোনো বিচার করে না, তারা বিচার বিভাগ না। আমরা পার্টিও বিচার করতে পারি না বলে তদন্ত করতে হয়, কারণ সে সারবত্তাটা জানে, কি বটে সেটা জানে, কি ঘটেছে সেটা জানে, এবং তারপরে সেটা একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া শেষে আমাদের কাছে রিপোর্ট দিয়েছে। এইবার আমরা সেই রিপোর্টটাকে পর্যালোচনা করে আমাদের নির্দিষ্ট কমিটি, যেহেতু এটা রাজ্য সম্পাদক মণ্ডলী, রাজ্য কমিটির বিষয়, রাজ্য কমিটির বৈঠকে আমরা রাজ্য কমিটি, রাজ্য সম্পাদক মণ্ডলী আলোচনা করে আমরা তখন ঠিক করি যে তদন্তের রিপোর্ট অনুযায়ী কী ব্যবস্থা নেওয়া হবে। তার মধ্যেই দেখা গেল আর লোকে এসব মানে আরজি করের বিচার হচ্ছে না, চার্জশিট দেওয়া হচ্ছে না, সেখানে যারা মুখ লুকোনোর কথা সেখানে দাঁড়িয়ে মুখপাত্র হয়ে সেখানে হচ্ছে বিচার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মিডিয়া ট্রায়ালের মধ্যে। এটা অন্যায়, বিশেষত যিনি অভিযোগ করেছেন তার প্রতি অন্যায়। কোনো কমিউনিস্ট পার্টির লোক, কোনো বামপন্থী মনস্ক মানুষ, কোনো প্রগতিশীল মানুষ যারা সাম্যের কথা বলেন, তারা অভিযোগ যাই হোক কিন্তু অভিযোগকারিনীকে কখনো ভিকটিম করে না, ভিকটিম শেমিং করে না। সোশ্যাল মিডিয়ায় যারা করছে তারা অন্যায় করছে। ভিকটিম শেমিংকে আমরা হচ্ছে এটা অপবাদ, এটা কোনো প্রগতিশীল মানুষ করতে পারে না। যিনি করছেন, যে যারা করছেন তারা প্রগতিশীল নন, কমিউনিস্ট পার্টিতে পরের কথা। দুই, কেউ জানে রিপোর্টে কি আছে? আমরা সবাই নিজে জানি আমরা। তাহলে সেই রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত কমিটি সেই ব্যবস্থা নেবে। কমিটি তারা সেই সিদ্ধান্ত নেবেন, তারপর আপনাদের জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা।